ই বাবা, আজকে তো মনে হয় আমার আসতে একটু লেটই হয়ে গেছে, কারণ সব স্টুডেন্টরা তো দেখছি চলে এসেছে। নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো মিষ্টুদের স্কুলে Christmas drawing competition. তো চলুন দেখি তবে আজকের গল্পে কি কি হয়। Good morning ma'am, good morning ma'am, good morning ma'am, good morning ma'am. তোমাদের তো আগের দিন আমি বলেইছিলাম যে আজকে হলো Christmas drawing competition. ক্রিসমাসে তোমরা যা যা দেখতে পাও সেগুলো নিয়েই তোমরা কিছু একটা আঁকবে, ঠিক আছে? তো তোমাদের এক একটা বেঞ্চে আমি একটা করে খাতা দেব, তো তোমরা তার মধ্যেই ড্রয়িং করবে। এই যে এইটা হলো পূজা, টিনা আর রিয়ার পেপার। এইটা হলো মিষ্টু, রিমি আর দিয়ার পেপার। এইটা হলো নাফিসা, ঝর্ণা আর চিঙ্কির পেপার। এটা হলো মধু, মিঠাই আর মিঠির পেপার। এটা হলো সন্দীপ, রাজেশ আর বিল্টুর পেপার। এইবারে কিন্তু ঘন্টা পড়লে তোমরা ড্রয়িং শুরু করবে, ঠিক আছে? ম্যাডাম, আজকে আমরা সবাই স্যান্টা আঁকবো, তাই না? আরে না না, শুধু স্যান্টা আঁকবে কেন, তোমরা ক্রিসমাসে যা যা জিনিস দেখো সেই সবও কিছু আঁকতে পারো। শুধু যে স্যান্টা আঁকতে বলেছি এ তো কোনো ব্যাপার না। আর কোনো কথা না, এবারে ঘন্টা পড়ে গেছে, সবাই এবারে আঁকতে শুরু করো। আমাকে দিদি যেই আঁকাটা শিখিয়েছিল সেটা ঝটপট করে এঁকে নি, তারপর তো পূজা আর টিনা রং করবে। হ্যাঁ হ্যাঁ রিয়া, তুই ঝটপট এঁকে নে, তারপর তো আমি আর দিদি রং করব। এই রিয়া, ভালো করে আঁকবে কিন্তু, যাতে আমরাই ফার্স্ট হই। আমার মা আমাকে যেটা শিখিয়ে দিয়েছে আমি কি ওটা আঁকবো? হ্যাঁ হ্যাঁ, আঁক না মিষ্টু।
বাবা, পূজা, টিনা, রিয়া, খুব সুন্দর হয়েছে তো এই গিফট বক্সটা। বাবা, মিষ্টু, দিয়া, রিমি, তোমরা তো সান্টা ক্লজটা খুব সুন্দর এঁকেছো। নাফিসা, ঝর্ণা আর চিঙ্কি, তোমরাও তো এই ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর করে এঁকেছো।
দেখি তো মধু, মিঠাই আর মিঠি, তোমরা কি এঁকেছো? বাহ বাবা, কি সুন্দর একটা স্নোম্যান! খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সন্দীপ, রাজেশ, বিল্টু, তোমরা তো এই বলগুলো খুব সুন্দর এঁকেছো, স্টারগুলো খুব ভালো হয়েছে। তোমাদের সবার ড্রয়িং খুব সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। এইবারে তোমরা ঝটপট করে রংটা করে নাও তো, তোমাদের তারপরে প্রাইজ দিয়েই আজকে ছুটি।
তোমাদের তো এবারে ড্রয়িং করে কালারও করা হয়ে গেছে, এবার তোমরা চুপ করে বসো। বর্দি ম্যাম এসে তোমাদের বিচার করবে যে কে ফার্স্ট হয়েছে আর কে সেকেন্ড হয়েছে। Good morning ma'am. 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 হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আমি এবারে তোমাদের সবার আঁকা এক এক করে চেক করব। এই গিফট বক্সটা তো খুব সুন্দর হয়েছে। বা পূজা, রিয়া, টিনা, তোমরা খুব সুন্দর এটাতে কালারও করেছো আর খুব সুন্দর ড্রয়িং করেছো। এই সান্টা ক্লজটাও তো খুব সুন্দর হয়েছে। বাবা, রিমি, মিষ্টু, দিয়া, খুব সুন্দর হয়েছে এই সান্টা ক্লজটা। বাবা, এই ক্রিসমাস ট্রিটাও তো খুব সুন্দর হয়েছে। বাহ বাহ, ঝর্ণা, নাফিসা, চিঙ্কি, তোমরা এই ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর এঁকেছো। এই স্নোম্যানটাও তো খুব মিষ্টি দেখতে হয়েছে। বাহ বাহ, তোমরাও খুব সুন্দর এঁকেছো মিঠি, মধু, মিঠাই। এই ড্রয়িংটাও তো খুব সুন্দর হয়েছে। বাহ, রাজেশ, বিল্টু, সন্দীপ, তোমরা কিন্তু এই ড্রয়িংটা খুব ভালো করেছো। জানো তোমাদের মধ্যে কে সেকেন্ড হয়েছে? কে সেকেন্ড হয়েছে? তাহলে আমি বলি, তোমাদের মধ্যে সেকেন্ড হয়েছে হচ্ছে নাফিসা, ঝর্ণা আর চিঙ্কি ড্রয়িংটা, মানে ওই ক্রিসমাস ট্রিটা। তোমাদের মধ্যে প্রথম হয়েছে কে? কে তোমরা কি কেউ গেস করতে পারছো? বলো তো তোমাদের মধ্যে কে প্রথম হয়েছে? তোমরা কেউ গেস করো তো। দেখবি আমরাই ফার্স্ট হব, তারপর দেখবি ফার্স্ট হওয়ার প্রাইজটা না আমরাই পাবো। এখানে স্যান্টা একে ফার্স্ট হয়েছে হচ্ছে রিমি, মিষ্টু আর দিয়া। শোনো, যারা ফার্স্ট সেকেন্ড হওনি তারা কিন্তু কেউ আবার দুঃখ পেও না জানো, সবারই কিন্তু ড্রয়িং খুব সুন্দর হয়েছে। কিন্তু আমাদের তো দুজনকে যে কোনো বেছে নেওয়ার ছিল, তাই জন্য আমরা দুজনকেই বেছে নিয়েছি যাদেরটা সব থেকে ভালো হয়েছে। কিন্তু বাকিদের ড্রয়িং গুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যারা ফার্স্ট হয়েছে তারা এখানে চলে আসো। রিমি, মিষ্টু আর দিয়া, এটা তোমাদের গিফট। তোমরা ফার্স্ট হয়েছো তাই জন্য এই সুন্দর একটা অপসরার কালারের সেট। এবারে যারা সেকেন্ড হয়েছো তারা সামনে চলে এসো।
এই নাও নাফিসা, ঝর্ণা, চিঙ্কি, তোমাদের এটা সেকেন্ড হওয়ার গিফট। তোমাদেরও এটা একটা সুন্দর ক্যামেলের কালার। এই নাও, এই নাও বিল্টু, এটা তোমার চকলেট। এই নাও রাজেশ, এটা তোমার চকলেট। এই নাও সন্দীপ, এটা তোমার চকলেট। এই নাও মিঠি, এটা তোমার চকলেট। এই নাও মিঠাই, এটা তোমার চকলেট। এই নাও মধু, এটা তোমার চকলেট। এই নাও নাফিসা, এটা তোমার চকলেট। এই নাও ঝর্ণা, এটা তোমার চকলেট। এই নাও চিঙ্কি, এটা তোমার চকলেট। এই নাও রিমি, এটা তোমার চকলেট। এই নাও মিষ্টু, এটা তোমার চকলেট। এই নাও দিয়া, এটা তোমার চকলেট। এই নাও রিয়া, এটা তোমার চকলেট। এই নাও টিনা, এটা তোমার চকলেট। এই নাও পূজা, এটা তোমার চকলেট। সবাই শোনো, আজকে কিন্তু তোমাদের ক্রিসমাস ড্রয়িং কম্পিটিশন হলো, পরের দিন কিন্তু তোমাদের কুইজ কম্পিটিশন আছে। সবাই কিন্তু যেন স্কুলে প্রেজেন্ট থাকে, কেউ যেন না অ্যাবসেন্ট হয়, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, পরের দিন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।